তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো সকলেই ভালোই থাকবে। তো আজকে আমি যাচ্ছি রোটার কিনতে। আমার আটশো পঞ্চান্ন গাড়ি, এ দেখো আমার গাড়ি দাঁড়িয়ে আছে, আটশো পঞ্চান্ন, ষোলো টায়ারের গাড়ি। তো এই গাড়িটার জন্য যাচ্ছি আজকে রোটার কিনতে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। রোটার ক্যাশে কিনবো, তাই টাকা পয়সা সব নিয়ে নিয়েছি। তো গাড়ি করছি স্টার্ট, এবার যাচ্ছি রোটার আনতে। বাবা আগে চলে গিয়েছে বাইকে করে, আমি একাই যাচ্ছি। আর এডিও অফিসে রোটারের জন্য অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় যে রোটার আমাদের অ্যাপ্লাই নাম আসেনি, লিস্টে আমাদের নাম নেই, তাই রোটার আমাদেরকে কিনতে হচ্ছে। যদি এডিও অফিস থেকে পেতাম তাহলে পরে হয়তো সাবসিডি ঢুকতো ফিফটি পার্সেন্ট। তো কিছু করার নেই, রোটার কিনতে হবে, সামনে চাষের সিজন চলেই এলো। তো যাচ্ছি এখন আমাদের গ্রামের রাস্তায়। তো রাস্তায় যেতে যেতে স্কুল ছুটি দিয়ে দিয়েছে। আমার কিছু ফ্যানের সঙ্গেও দেখা হলো, ছোট্ট ছোট্ট ফ্যান ওরা আমার। তো এবার মেন রোডে উঠে গেছি, দেখতে পাচ্ছ গাড়ি একটু একটু টানছি এবার স্পিডে। তো এইদিকে দেখো, এইদিকে জমিগুলোই সব জল দিয়ে দিয়েছে, মানে এদিকে চাষ আরম্ভ হয়ে গেছে। আমাদের মাঠেও জল দিতে লেগেছে। রোটার এনে এনে আমিও চাষে নামিয়ে দেবো গাড়ি। তো বন্ধুরা রোড দেখো, মানে তারাপীঠ রোড, হ্যাঁ দারুণ চওড়া, লাইন টানা আছে, এদিক আলাদা ওদিক আলাদা, দারুণ সুন্দর রোড। তারাপীঠের ভেতরটাও দেখে নাও, ভেতরের ভিউ, মানে শুধু উঁচু উঁচু বিল্ডিং, বড় বড় বিল্ডিং শুধু। অনেক ভিডিওতে দেখিয়েছি তারাপীঠের ভেতরটা, কিন্তু দিনের বেলায় হয়তো ভালো করে দেখানো হয়নি। তো দেখে নাও, অনেকেই চেনে তারাপীঠ, মানে পুজো টুজো দিতে আসে তো। দেখো খালি রাস্তাও ভালো এবং ভেতরে শুধু বড় বড় বিল্ডিং। তো বন্ধুরা চলে এসেছি, দেখো, এই দেখো বাবা আগে থেকে এসেই দাঁড়িয়ে আছে। চলে এসেছি শোরুম, মানে শোরুমে রোটারটা নেবো আর কি। ঠিক করে নেবো তো। তো বাবা রোটার দেখতে বলছে, তো রোটারটা দেখে আসি, চাবিটা গাড়ি থেকে বার করে নি আগে। তো রোটার ওই ভেতর দিকে আছে, এই দেখো গাড়ি এখানে রেখেই যাচ্ছি।
তো ওই দেখো রোটার লেগে আছে, তিনটে আছে রোটার। দেখো শক্তিমান। তো এই দেখো রোটার দেখো, খালি আটাত্তর ব্লেডের রোটার নিতে হবে। দেখি ফাল কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তো তেরো লাইন আছে। তো আটাত্তর ব্লেডের রোটার। এ দেখো সব গাড়িও লেগে আছে শোরুমে। এ দেখো বাবা হাতে করে মাপছে দেখো। না আটাত্তর ব্লেডের রোটার নিতে হবে, বাহাত্তর ব্লেডের রোটার নিলে পরে ষোলো টায়ারে একটু ছোট ছোট দেখাবে, চাষার সময় ডাঁড় পড়তে পারে, তাই আটাত্তর ব্লেডেরই নিয়ে নেবো। ওইদিকে বাবা আগে থেকে এসে কথা করে নিয়েছে। তো এখানে রোটারের প্লেটটা দেখো তোমরা, মেড ইন ইন্ডিয়া শক্তিমান। দেখো রোটার খালি, ওদেরকে মানে ফিতে আনতে বললাম, দেখবো কয় ফুট হচ্ছে রোটারটি, মানে মেপে দেখবো যে কয় ফুট হচ্ছে রোটার। তো বন্ধুরা সাত ফুট হচ্ছে রোটার, মানে ভেতরে ভেতরে সাত ফুট, বাইরে সাত ফুটের একটু বেশি হচ্ছে একটু, ভেতর ভেতর সাত ফুট। তো ওদিকে রোটার ফিটিং করছে, আর এদিকে আমার গাড়ির মানে যে পাওয়ার স্টিয়ারিংয়ের জন্য যে স্যাপারেট তেলটা দেওয়া আছে, ওই তেলটা একটু লিক করছে, তো এই নাটটা একটু টাইট দিয়ে দিচ্ছে মিস্ত্রিতে। এই দেখো রোটার ফিটিং করছে এরা, ফিটিং করুক দেরি হবে একটু। এই দেখো কত নাট বোল্ট, এগুলো সব রোটারের সাথেই এসছে। তো ফিটিং মোটামুটি কমপ্লিট শেষের দিকে। তো গাড়িটা এনে এবার রোটারটা লাগিয়ে নেব। এই দেখো গাড়িটা বাইরে রেখেছি। তো গাড়ি নিয়ে চলে এসেছি রোটারের কাছে, এবার রোটারটা লাগিয়ে নেব। দেখো টপলিংটা বাবা ধরছে, মানে টপলিংটা এখানে লাগানো আছে, বাবা ধরছে। তো এবার রোটারটা লাগিয়ে নেব, গাড়ির সঙ্গে ফিট করে নেব।
দাঁড়া অত জোরে লাগে, হালকা হালকা।
তো দেখতে পাচ্ছ রোটার লাগানো হয়ে গেছে, রোটার তুলে নিলাম। তো এবার গাড়িটা বন্ধ করি, মানে ঢাকনাটা ফিটিং করতে হবে। তো বন্ধুরা রোটারের এ টু জেড সব কিছু ফিটিং হয়ে গেছে। এবার কোম্পানির ড্রাইভার উঠে একবার ঘুরিয়ে দেখে নিচ্ছে। এই দেখো ঘুরছে, দেখো এই দেখো ব্লেড দেখো। এখন দেখতে ভালো লাগছে, চাষ করবো তখন সব কাদাই ময় হয়ে যাবে। এবারে কোম্পানির ড্রাইভারটাই গাড়িটা বার করে দিচ্ছে রাস্তায়, দেখো। এই দেখো, ওকে বললাম তুমি বার করে দাও, আমি ভিডিও বানাই। তো বন্ধুরা সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, সব কিছু কাজ কমপ্লিট। এবার গাড়ি নিয়ে যাচ্ছি বাড়ি। এই দেখো গাড়ি ছাড়ছি। তো এই দেখো ম্যানেজারের সঙ্গে বাবা কিছু কথা বলছে। তো এবার যাচ্ছি বাড়ির দিকে রওনা। তো বন্ধুরা বাড়ি ফেরার সময় গাড়িতে তেল ভরে নেবো, কারণ গাড়িতে বেশি তেল নাই, আর কালকে গিয়ে চাষে নামতে হবে, তাই গাড়িতে তেল ভরে নিলাম। এখন রাস্তায় যাচ্ছি। এই দেখো পেছনে রোটার, দেখে তো ভালোই মনে হচ্ছে রোটার, মাঠে চালিয়ে বুঝতে পারবো কেমন চলে। আগে বাড়ি তো যাই। তো বন্ধুরা চলে এসেছি বাড়ি, দেখতেই পাচ্ছ। ওই দেখো আমার ডালা লেগে আছে, এখানে ডালাটা কেটে গিয়েছিলাম। তো চলে এসেছি। তো এবার গাড়ি থেকে নেমে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো এখানে ডালা কেটে গিয়েছিলাম। এই দেখো আমার গাড়ি, আর এই দেখো পেছনে রোটার। তো এই দেখো রোটার। তো বন্ধুরা ভিডিওটা কেমন কি লাগলো অবশ্যই কমেন্টে বলবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর এই দেখো আমার পুরনো রোটার, হ্যাঁ এই দেখো পুরনো, এটা সোনালিকা কোম্পানির, এটা অনেক পুরনো হয়ে গেছে। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। তো বাই বাই।